নমস্কার দর্শকবৃন্দ, বর্তমান পত্রিকাতে গরমের ছুটির মেয়াদ বৃদ্ধি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাড়ল গরমের ছুটির মেয়াদ, আপাতত খুলছে না স্কুল। স্কুলগুলিতে গরমের ছুটির মেয়াদ বাড়ানো হলো, আজ সোমবার এমনটাই ঘোষণা করেছে শিক্ষা দপ্তর। আগামী 9 জুন পর্যন্ত রাজ্যের সমস্ত সরকারি স্কুলে ছুটি থাকবে। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী 3 থেকে স্কুল খোলার কথা ছিল, কিন্তু এদিন শিক্ষা দপ্তরের তরফে ফের ছুটির মেয়াদ বাড়ানো হয়েছে। আগামী 10ই জুন থেকে খুলবে স্কুল। অর্থাৎ এখানে যেটা পরিষ্কার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে 3 তারিখ থেকে কিন্তু স্কুল খুলে যাবে, সেখানে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের উপস্থিত থাকতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি স্কুল খুলবে কিন্তু 10 তারিখ, অর্থাৎ 10 তারিখ থেকে কিন্তু সমস্ত ছাত্রছাত্রীরা স্কুলে আসবে এবং পঠন পাঠন কিন্তু 10 তারিখ থেকেই শুরু হচ্ছে। এই কারণে বলা হয়েছে যে স্কুলগুলিতে গরমের ছুটির মেয়াদ বাড়ানো হয়েছে, কেননা এই স্কুল খুলে যাওয়ার কথা ছিল 3 তারিখ এবং 3 তারিখে কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদেরও আসার কথা ছিল, কিন্তু বর্তমানে তাদের ছুটিটা বাড়ানো হয়েছে এবং 10 তারিখ তাদের জন্য খোলা হয়েছে স্কুল এবং তারা কিন্তু 10 তারিখে কিন্তু স্কুলে আসবে এবং 3 তারিখ থেকে কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কিন্তু স্কুলে যেতে হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।